চক্রান্ত আজকে এক বছর ধরে এই টেন্ট কিভাবে রইল? হঠাৎ করে কালকে মুখ্যমন্ত্রী এই দুদিন ধরে এখানে অনশন যেই বসলো, 500 মিটার দূরে আমাদের এই টেন্ট অবস্থান যেই বসলো, সঙ্গে সঙ্গে আমাদের টেন্ট ভাঙার কি করে এখানে অর্ডার চলে আসলো? আজকে তো আমরা এক বছর ধরে এখানে বসে রয়েছি এবং কোনো বেআইনিভাবে বসে নাই, আমরা কোর্টের পারমিশন নিয়ে বসে রয়েছি। এবং আমরা এখানে কালকে আমাদের রাত্রিবেলায় রাতের অন্ধকারে একটি চিঠি এখানে দেওয়া হলো, যে চিঠিটার মধ্যে লেখা রয়েছে আমরা নাকি এখানে এই মাঠটি নাকি নোংরা করছি। এখানে আপনারা ক্যামেরা ঘুরিয়ে দেখুন যে এই মাঠটা যবে থেকে সংগ্রামী যৌথ মঞ্চ এখানে অবস্থান করছে, এখানে কোনো দুষ্কৃতীরা মাঠের মধ্যে বসে সন্ধেবেলায় কোনো খারাপ কাজ করতে পারছে না। এখানে দেখুন প্রতিটা আমরা নিজেরা কোনো কর্মসূচি হলে পরে যদি মাঠ নোংরা হয় তাহলে আমরা সেই মাঠ নিজেরা পরিষ্কার করি। তাহলে এটাকে আপনারা কি বলে চক্রান্ত বলবো না তো আমরা কিভাবে কি বলবো? এবং আমরা যেখানে আজকে 16 দিন ধরে অনশন করছি সেখানে এরকম বর্বরতা কি করে আসে? মানুষ মানবিকটুকু তো হতে পারে। আজকে তারা একটা ওষুধের একটা ডাক্তার এসে আমাদেরকে চিকিৎসা কোনো সময় করতে পারছি না, আমরা ওনাদের চিকিৎসা চাইও না, কারণ ওনার চিকিৎসায় উনি স্বীকার করেছেন, ওনার চিকিৎসায় ওনাদের যে চিকিৎসা ব্যবস্থা আছে ওনারই ভুল ট্রিটমেন্ট হয়, আমরা চাই না ওনাদের ট্রিটমেন্ট। আমাদের পশ্চিমবঙ্গে ট্রিটমেন্টের স্বাস্থ্যর অবস্থাও খুব খারাপ, আমাদের কোনো কিছু হলে পরে আমরা বাইরের রাজ্যে যাই ট্রিটমেন্ট করাতে। হ্যাঁ, এই রাজ্যেও ট্রিটমেন্ট হয়, যাদেরকে পুলিশ ডাক দেয় তাদেরকে গিয়ে ট্রিটমেন্ট হয়, আমরা জানি কিভাবে ট্রিটমেন্ট হয়, তাই জন্য আমরা চাই না। কিন্তু মানবিকও তো জিনিস আছে, উনি তো নিজে বলেন আমি মানবিক, মানবিক মুখ্যমন্ত্রী। কিসের মানবিক মুখ্যমন্ত্রী? আজ মানবিক মুখ্যমন্ত্রীর মুখোশটা ছিঁড়ে পড়ে গেছে, আমাদের জন্য খুব ভালো হয়েছে। কেন? কারণ 16 দিন ধরে প্রতিটা দিন প্রতিটা মানুষ জানে একবেলা না খেয়ে থাকলে কি ধরনের কষ্ট হতে পারে। আজকে আমরা 16 দিন না খেয়ে রয়েছি। আমরা ওই কি সরকারি মুখপাত্র কে রয়েছে, একটা চোর চামার লোক, হ্যাঁ, তাদেরকেও নেমন্তন্ন করেছিলাম সরকারি পক্ষ থেকে যে আপনারা আসুন, আমাদের পাশে বসে থাকুন, আপনারা মনিটরিং করুন যে আমরা কিভাবে অনশন করছি। দেখুন আমাদের এখানে কোনো পর্দা টাঙানো কোনো ঘর নাই, আমরা সবার সামনেই অনশন করছি, আপনারা দেখুন। কিন্তু সেই সৎসাহসটুকু ওরা দেখাতে পারেনি।
আপনারা কি কোর্টে যাবেন?
অবশ্যই আমরা আইনি পথে চলছি, এই আন্দোলন আইনি পথে চলছে। আমরা আমাদের উকিলদের সঙ্গে আলোচনা করে দেখব যে কিভাবে কি এর সমস্যা সমাধান করা যায়। আর যদি সমস্যা নাও মেটে, আমাদেরকে এখানে আন্দোলন করার অনুমতি রয়েছে। টেন্ট খাটানো নিয়ে সমস্যা আছে, আমরা খালি আকাশের নিচেই করব, বরং আমাদের মৃত্যুটা খুব তাড়াতাড়ি আসবে, এটার জন্য আমি খুব ধন্য, মানে আমি খুব গর্বিত। কারণ পশ্চিমবঙ্গ মানুষ দেখুক যে এই পশ্চিমবঙ্গটা, এই গোটা দেশ দেখুক যে পশ্চিমবঙ্গে কি বর্বর শাসন চলছে।
আচ্ছা, এই যে বলছেন যে মাঠ নোংরা করার কথা চিঠি দিয়েছে, কারা চিঠি দিয়েছে, সেনা না রাজ্য?
এই টেন্টটাকে তুলে দেবেন, আন্দোলন চলবে?
সেনা চিঠি দিয়েছে, এবং সেনাদেরকে যখন আমরা বারবার করে কালকেও বলেছিলাম যে আপনারা যে এখানে এইগুলো বলছেন অর্ডার দেখান, ওরা বলেছে আমাদের উপর থেকে অর্ডার রয়েছে, কিন্তু কোনো অর্ডার লিখিতভাবে দেখায়ওনি। এবং হচ্ছে গিয়ে ওরা কোনো নামও বলেনি। আমরা বলেছি যে আপনার অর্ডার দেখ, আপনার কার অর্ডার আছে, তাহলে তাদের সঙ্গে গিয়ে আমরা কথা বলবো। এবং আমাদের কাছে কোর্টে যেতে গেলেও তো আমাদের কাছে কোনো চিঠি চাই, কোনো কাগজ চাই, তবে না গিয়ে আমরা বলবো। কিন্তু ওরা ওরকম ধরনের কোনো কিছু আমাদেরকে দেখাতেও পারেনি বা বলতেও পারেনি।